বৈশাখ মাসে যদি কেউ প্রতিদিন প্রাতঃ স্নান করে ভগবানের সেবা পূজা করেন, তাহলে তিনি তার সকল পাপ থেকে মুক্ত হন। মহাপবিত্র এই বৈশাখ মাসে যদি কেউ পুরো বৈশাখ মাস জুড়ে তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীহরির ত্রিসন্ধ্যা সেবা পূজা করেন, তাহলে তার আর পুনর্জন্ম হয় না। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আসছে চোদ্দই এপ্রিল থেকে বৈশাখ মাসের শুভ আরম্ভ হতে চলেছে। তো এই ভিডিওটি আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে যে বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব, এই বিষয়গুলি আমাদের সকলেরই জানা আবশ্যক। ব্রহ্মবৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ বিভিন্ন শাস্ত্রে এই বৈশাখ মাস সম্পর্কে বিবিধ রকম মাহাত্ম্য আলোচনা করা হয়েছে। বিশেষ করে স্কন্দ পুরাণের এক থেকে পঁচিশটি অধ্যায়ে এই বৈশাখ মাসের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন আমরা এখন এই বৈশাখ মাসের মাহাত্ম্যগুলি জানতে চেষ্টা করি এবং এগুলো পালন করতে চেষ্টা করি। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবেন। তো অম্বরীশ মহারাজ নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি মহাপবিত্র এই বৈশাখ মাসের মাহাত্ম্য শ্রবণ করতে ইচ্ছুক, কৃপা করে আপনি আমাকে এই বৈশাখ মাসের মাহাত্ম্য শ্রবণ করান। আমরা জানি যে বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক মাস বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ। আর এই তিন মাসের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে বৈশাখ মাস। যদিও আমরা বিভিন্ন শাস্ত্রে জেনে থেকেছি যে কার্তিক মাস শ্রেষ্ঠ। কার্তিক মাসের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন শ্রীমতী রাধারানী। আর এই বৈশাখ মাসটি হচ্ছে মাধবের অত্যন্ত প্রিয় মাস। এই বৈশাখ মাসকে মাধব মাসও বলা হয়ে থাকে। তো চলুন আমরা এখন জানি যে নারদ মুনি অম্বরীশ মহারাজের নিকট এই বৈশাখ মাসে কি কি মাহাত্ম্য বর্ণনা করেছেন। প্রথমেই নারদ মুনি অম্বরীশ মহারাজকে বললেন যে ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মী দেবীর নিকট এই বৈশাখ মাসের যে মাহাত্ম্য বর্ণনা করেছেন, আমি আমার পিতা ব্রহ্মার কাছ থেকে সেই মাহাত্ম্যটি শ্রবণ করেছি। তো আমি এখন তোমার কাছে সেই মাহাত্ম্য বর্ণনা করব। এই বৈশাখ মাসে বিভিন্ন প্রকার মাহাত্ম্যের মধ্যে অন্যতম মাহাত্ম্যগুলি হচ্ছে যেমন বৈশাখ মাসে প্রাতঃ স্নান করা, বৈশাখ মাসে তুলসীপত্র অর্পণ করা, বৈশাখ মাসে কোনো ব্রাহ্মণকে ছত্র দান করা, পাদুকা দান করা, জল দান করা, সোনা দান করা, বৈশাখ মাসে মধ্যাহ্ন সময় বা যে কোনো সময় কোনো শুদ্ধ ব্রাহ্মণকে বৈষ্ণবকে এনে গৃহে ভোজন করানো, এই সকল ক্রিয়াদির বিভিন্ন রকম মাহাত্ম্য পদ্মপুরাণ, স্কন্দ পুরাণে বর্ণিত হয়েছে। তো প্রথমে আমরা হচ্ছে জানবো প্রাতঃ স্নান সম্পর্কে। বৈশাখ মাসে প্রাতঃ স্নান করলে কি হয়?
এই মহাপবিত্র বৈশাখ মাসে জলের মধ্যে সমস্ত তীর্থ অবস্থান করে। পুষ্কর আদি জগতে সকল তীর্থ ব্রহ্মমুহূর্ত সময়কাল অর্থাৎ সকাল ছয়টার পূর্ব পর্যন্ত জলের মধ্যে অবস্থান করে। এই জন্য যদি কেউ সকালবেলা প্রাতঃ স্নান করে এসে ভগবানের নিত্য সেবা পূজা করেন, তাহলে তিনি তার সকল পাপ থেকে মুক্ত হন। তার যদি অখিল পরিমাণ পাপও থাকে, তিনি সকল পাতক থেকে সহজে মুক্ত হয়ে যান। এই বৈশাখ মাসে যদি কেউ প্রাতঃ স্নান করার জন্য এক পা সামনের দিকে নিয়ে পদক্ষেপ নেন, অর্থাৎ স্টেপ নেন যে আমি এখন প্রাতঃ স্নান করব, শুধুমাত্র এইটুকু কার্যের কারণেই তিনি দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারেন। কেউ যদি এই বৈশাখ মাসে শুধুমাত্র প্রাতঃ স্নান করবেন বলে সংকল্প করেন, তাতেই তিনি শত যজ্ঞের ফল লাভ করতে পারেন। তাছাড়াও স্কন্দপুরাণে বলা হয়েছে যে এই বৈশাখ মাসে যদি কেউ কোনো কুবুদ্ধি ব্যক্তি, অর্থাৎ সমাজে অনেক কুবুদ্ধি লোক আছে না, তো কোনো কুবুদ্ধি লোকও যদি স্নান করেন তাহলে তিনি শত শত যজ্ঞের ফল লাভ করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই সকল মাহাত্ম্যগুলি অম্বরীশ মহারাজের নিকট নারদ মুনি বর্ণনা করতেছিলেন। এই গেল বৈশাখ মাসে প্রাতঃ স্নান করার মাহাত্ম্য। এর পরবর্তী মাহাত্ম্য হচ্ছে বৈশাখ মাসে তুলসী সেবা, তুলসী পূজা করা। সাধারণতই এই বৈশাখ মাসে সূর্য মেষ রাশিতে প্রবেশ করে, যার কারণে প্রকৃতি অনেক রুক্ষ হয়ে ওঠে, তুলসী বৃক্ষতলা শুকিয়ে যায়, আর এই কারণে তুলসী মহারানীর উষ্ণতা অনুভব হয়। তো তুলসী মহারানীর উষ্ণতা নিবারণের জন্য আমরা যদি এই বৈশাখ মাসে প্রতিনিয়ত তুলসী বৃক্ষতলে জল প্রদান করি, জল সিঞ্চন করি, তার ফলে ভগবান শ্রীহরি আমাদের প্রতি অত্যন্ত প্রীত হবেন। আপনারা আশা করি ইতিমধ্যে জানেন যে তুলসী মহারানী ভগবানের এতটাই প্রিয় যে তুলসী মহারানীর দর্শনে আমাদের পাপ ক্ষয় হয়, তুলসী মহারানীর স্পর্শে আমরা পবিত্র হই। তাই এই তুলসী মহারানী দিয়ে যে ভগবানকে শ্রীহরিকে সেবা পূজা করা যায়, তাহলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। তাই আমরা তুলসী মহারানীর উষ্ণতা নিবারণের জন্য আমরা তুলসী মহারানীর বৃক্ষের উপরে জল ধারা নিবেদন করতে পারি। কিভাবে জলধারা নিবারণ করব? তুলসী বৃক্ষের উপরে আমরা একটি পাত্র বেঁধে দিব এবং পাত্রের নিচে দিয়ে একটি ছিদ্র করে দিব, ওই ছিদ্রের মধ্যে একটি সুতা বেঁধে দিব এবং ওই পাত্রটিকে জল দ্বারা সম্পূর্ণ ভরাট করে দিব। ওই সুতা বেয়ে জল টপ টপ করে তুলসী মহারানীর বৃক্ষে পড়বে এবং তুলসী মহারানীর এই যে মূলটি সবসময় শীতল থাকবে এবং তুলসী মহারানীর উষ্ণতা নিবারণ হবে। এই বৈশাখ মাসে তুলসী সেবা পূজা বা তুলসী মহারানীকে দিয়ে ভগবান শ্রীহরি অর্চনা কতটা মহিমাপূর্ণ এটি আপনি এখন আমি যে মাহাত্ম্যটি বর্ণনা করব সেটি শোনার পর অবাক হয়ে যাবেন। পদ্মপুরাণের পাতালখণ্ডে শ্রী যম ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত হয়েছে, এই অতি পবিত্র বৈশাখ মাসে কেউ যদি অনন্য চিত্তে তুলসী পত্র দিয়ে ভগবান শ্রীহরি অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই অতি পবিত্র বৈশাখ মাসে তুলসী মহারানীর সেবা পূজা ও তুলসী মহারানী দ্বারা ভগবান শ্রীহরি অর্চনা কতটা বেশি মহিমান্বিত। তো এর পরবর্তী আমরা এখন যাব এই বৈশাখ মাসে দানের কি মহিমা। এই বৈশাখ মাসে ছত্রদান, সোনা দান, অন্নদান, জল দান, পাদুকা দান, বিবিধ প্রকার দানের বিবিধ প্রকার মহিমা বর্ণিত হয়েছে। তো আমরা এক এক করে ওই মহিমাগুলি সম্পর্কে জানতে চেষ্টা করব। তো প্রথমে জানি সোনা দান দিয়ে। এই বৈশাখ মাসে যদি কেউ শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে সোনা দান করেন, তাহলে ভগবান শ্রীহরি তার প্রতি অত্যন্ত প্রীত হন। এই বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ছত্র দান করেন বা ছাতা দান করেন, তাহলে তিনি সকল প্রকার নরক যন্ত্রণা থেকে মুক্ত হন। অর্থাৎ আপনি যদি কাউকে, কোনো ব্রাহ্মণকে, কোনো শুদ্ধ বৈষ্ণবকে যদি ছাতা দান করেন, তাহলে আপনি সকল প্রকার নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবেন। তো এর পরবর্তীতে হচ্ছে কাউকে অন্ন দান করা। এই অতি পবিত্র বৈশাখ মাসে কোনো ব্যক্তি যদি কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে মধ্যাহ্ন সময়ে ভোজন করান, যেটিকে আমরা বৈষ্ণব সেবা হিসেবে জানি, তো কোনো বৈষ্ণবকে যদি, কোনো ব্রাহ্মণকে যদি ভোজন করায়, তাহলে এর যে কি ফল সেটি স্বয়ং ব্রহ্মা পর্যন্ত নিরূপণ করতে পারেন না। এই কারণে এই বৈশাখ মাসে বৈষ্ণব সেবা, ব্রাহ্মণ সেবা অধিক বেশি মহিমান্বিত। তার পরবর্তী মাহাত্ম্যে আসা যাক। এই বৈশাখ মাসে যদি কেউ গব্বাকৃত ঘি, অর্থাৎ কোনো ব্রাহ্মণকে, কোনো শুদ্ধ বৈষ্ণবকে যদি ঘি দান করেন, তাহলে তিনি বিষ্ণু মন্দিরে গমন করেন। অর্থাৎ বিষ্ণু মন্দির মানে হচ্ছে বৈকুণ্ঠ, তিনি স্বয়ং বৈকুণ্ঠে গমন করেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি বুঝতে পেরেছেন যে এই বৈশাখ মাসে ঘৃত দান করা কতটা বেশি মহিমান্বিত। তো এর পরবর্তী মাহাত্ম্য হচ্ছে এই বৈশাখ মাসে কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে পাদুকা দান করা। আমরা তিন ধরনের ক্লেশ, আদি ভৌতিক, আদি আত্মিক এবং আদি দৈবিক ক্লেশ দ্বারা প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি। যদি এই বৈশাখ মাসে কেউ হচ্ছে পাদুকা দান করেন, তাহলে তিনি এই ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হন।
এই অতি পবিত্র বৈশাখ মাসে বিভিন্ন দানের মধ্যে সবচেয়ে অন্যতম দান, যে দানটি সকলেই করতে পারেন। অনেকে অনেক সময় মন খারাপ করেন যে প্রভু এটা দান করতে পারেন, ওইটা দান করতে পারেন, কিন্তু আমার তো সামর্থ্য নেই, আমি কীভাবে দান করব। তো এখন আমি যে দানের কথাটি বলবো, এই দানটি আপনারা সকলেই করতে পারেন। এই জন্য এই দানগুলির কারণেই এই বৈশাখ মাসটি কর্মকাণ্ডীয়দের জন্য অত্যন্ত বেশি মহিমান্বিত। এই বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে জল দান করেন, জল দানের মাধ্যমে তার তৃষ্ণা নিবারণ করেন, তাহলে তিনি নিখিল দানের সমপরিমাণ ফল লাভ করেন। অর্থাৎ কোনো একজন ব্যক্তি অজস্র পরিমাণ দান করলে যে ফল লাভ হবে, আর আপনি যদি সাধারণত একটু জল দান করে কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণের তৃষ্ণা নিবারণ করেন, তাহলে আপনি সেই ফল লাভ করতে পারবেন। তাছাড়াও আরও একটি অধিক মহিমান্বিত উক্তি শাস্ত্রে বর্ণিত হয়েছে যে এই বৈশাখ মাসে কেউ যদি শীতল জল দ্বারা কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবের তৃষ্ণা নিবারণ করেন, তাহলে তিনি দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি বুঝতে পেরেছেন যে এই বৈশাখ মাসটি কেন বেশি মহিমান্বিত। তো আমরা দানের কথা শুনলাম, প্রাতঃ স্নানের কথা শুনলাম, তারপর হচ্ছে তুলসী সেবার কথা শুনলাম। তো এখন আমরা জানবো আপনারা কি কি করবেন। এই বৈশাখ মাস হচ্ছে মাধব মাস। আবারও বলছি, এই বৈশাখ মাস ভগবান মাধবের অধিক প্রিয় মাস। তাই এই বৈশাখ মাসে যদি আপনি নিয়মিত প্রাতঃ স্নান করেন, নিয়মিত ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করেন, প্রত্যহ ভগবানকে সেবা পূজা করেন, তুলসী পত্র দ্বারা ভগবানের শ্রী অর্চনা করেন, তাহলে আপনি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবনে গমন করবেন। তো এই বৈশাখ মাস মাহাত্ম্যে আমরা একটি জিনিস মিস করে গেছি, যেটি হচ্ছে এই বৈশাখ মাসে যদি কেউ প্রাতঃ স্নান করে পুষ্প দ্বারা ভগবান শ্রীহরির পূজা করেন, ভগবান শ্রীহরির সেবা করেন, তাহলে তিনি তার শত পিতৃকুলকে উদ্ধার করতে সমর্থ হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, তো পরিশেষে আমরা বলবো, আপনার নিকট নিবেদন করব যে বৈশাখ মাসে আপনারা বেশি বেশি করে হরিনাম শ্রবণ করুন, বেশি বেশি করে জপ কীর্তন করুন, ভগবানের শ্রী মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করুন, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করুন, ভগবানের অপাকৃত মহাপ্রসাদ আস্বাদন করুন এবং শ্রী পট্টজি ভগবান শ্রীহরি অর্চনা করুন। করুন ভগবান যে বৈশাখ মাসে যে সুযোগ আমাদেরকে দান করেছেন, এই সুযোগটি আপনারা কাজে লাগান। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আপনি নিজে এই তথ্যগুলি নিজের জীবনে প্রয়োগ করুন এবং আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনকেও এই সকল কাজ করার জন্য, এই সকল কর্মে নিজেদেরকে যুক্ত হওয়ার জন্য অনুপ্রাণিত করুন। হরে কৃষ্ণ।